এক্সিট তো উপদেষ্টাদের লাগবেই, কারণ ওনাদের এক্সিটের টাইম তো চলে আসছে। ইলেকশন মানেই তো ওনাদের এক্সিট। সেফ এক্সিটের প্রশ্নটা কেন আসছে?
দুর্নীতির সাথে যুক্ত হয়ে পড়েছিলেন, সুবিধার সাথে যুক্ত হয়ে পড়েছিলেন, তাদের তো কোনো সেফ এক্সিটের কোনো সুযোগই নাই।
উপদেষ্টাদের safe exit নিয়ে বেশ আলোচনা হচ্ছে, কেন এই safe exit প্রশ্ন সামনে আসলো? কে শুরু করবেন?
মঞ্জু ভাই শুরু করুন।
না, ধন্যবাদ। এক্সিট তো উপদেষ্টাদের লাগবেই, কারণ ওনাদের এক্সিটের টাইম তো চলে আসছে। ইলেকশন মানেই তো ওনাদের এক্সিট। সেফ এক্সিটের প্রশ্নটা কেন আসছে? আমি তো মনে করি চাঁদাবাজি, ধান্দাবাজি বা দুর্নীতি যদি কেউ না করে তার তো কোনো সেফ এক্সিটের দরকার নাই, ঠিক না? আমাদের ধরেন আপনি যদি, যেমন আমাদের কাফি ভাই ধরেন একটা ব্যাংকের কর্মকর্তা ছিলেন, উনি হয়তো এমডি হতেন। এমডি আমরা বলি না যে উনি বিদায় নিলেও ওনার শান্তি নাই। কখন বলি শান্তি নাই? যখন দেখি যে উনি দুর্নীতির সাথে জড়িত, বা উনি দেখা যাবে যে বিদায় নেওয়া মানে ওনাকে জেলে যেতে হবে, উনি যদি ব্যাংকে নিয়ম করেন, দুর্নীতি করেন, হ্যাঁ হ্যাঁ
মানে এমন কিছু রেখে এসেছে যেটা নিয়ে পরে প্রশ্ন তোলা যায়।
প্রশ্ন তোলা যায়। তো এরকম তো হয়েছে যে একজন ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, এমডি ছিলেন, বিদায় নেওয়ার পর পরে উনি গ্রেফতার হয়েছেন বা তার বিরুদ্ধে হুলিয়া হয়েছে, তার আর্থিক দুর্নীতি করা হয়েছে। এই এই সেফ সেফ এক্সিটটা আমাদের সবার জন্য প্রযোজ্য, আপনার জন্য, আমার জন্য। আমি যদি আমার পার্টিতে ধরেন খুব খারাপ কিছু করি, আমার টেনিউর শেষ হলে তো পার্টির কর্মীরা আমার বিরুদ্ধে ধরবে বা আমাকেও একটা বিচারের আওতায় বা জবাবদিহিতার আওতায় আনবে। ফলে আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু সেফ এক্সিটের একটা মানে থিওরিটিক্যাল একটা মানে ইম্পর্টেন্স আছে। তো এখন এদের প্রশ্নটা কেন আসছে? কারণ কিছু কিছু উপদেষ্টার ব্যাপারে দুর্নীতির অভিযোগ বা কিছু আন্ডারহ্যান্ড কার্যক্রমের কথা আমরা চাউর হয়েছে। কিছু কিছু উপদেষ্টা তো আপনার কর্মকর্তা, তাদের সাথে যারা খুব ক্লোজলি ছিলেন তাদেরকে এক ধরনের দুদকের আওতায় আনা, তাদেরকে বাদ দেওয়ার ঘটনাও ঘটেছে। কিছু কিছু ক্ষেত্রে তারা নিজেরাও আবার ডিফেন্ড করেছেন যে আমরা ভুল করেছি বা সরি টরি ওনারা বলেছেন। তো এগুলোকে কেন্দ্র করে সেফ এক্সিটের প্রশ্নটা এসেছে। কিন্তু আপনি জানেন যে একজন উপদেষ্টা, সম্ভবত রেজওয়ানা আপা, উনি বলেছেন যে কাদের safe exit দরকার, যেহেতু কেউ কেউ বলেছেন বা একটা দলের প্রধান নাহিদ ইসলাম বলেছেন, উনি যেহেতু জানেন তাহলে উনি প্রকাশ করুন। আমার সাথে কিন্তু রেজওয়ানা আপার কথা হয়েছে এই প্রসঙ্গে, আমি বললাম যে কি safe exit টেক্সিট নিয়ে ভাবতেছেন নাকি আপনারা?
আরও কয়েকজন উপদেষ্টাও এটা নিয়ে মন্তব্য করেছেন।
হ্যাঁ, তা আমি যেটা মনে করি সত্য, এই এখানে উপদেষ্টাদের মধ্যে অনেকেই আছেন যাদের কোনো সেফ এক্সিটের প্রশ্ন আসে না, কারণ তারা হয়তো কাজ করেছেন, এটা নিয়ে ইভেন ধরেন আওয়ামী লীগের ধরেন এত বড় একটা বিপর্যয় ঘটেছে, তারপরে আওয়ামী লীগের দু একজন লোক তো আছে যারা এখনও ঢাকা শহরে বসবাস করছেন, ঠিক না? আমি দুটো দুজনের নাম বলতেই পারি, জানি এগুলো নিয়ে বিতর্ক হবে, তারপরে বলি। যেমন ধরেন একজন ওই যে ইয়ে ছিলেন, পরিকল্পনা মন্ত্রী ছিলেন এম এ মান্নান সাহেব, উনি তো জেলে গিয়ে ব্যারিস্ট হয়ে আবার বেইলেও আছেন।
এম এ মান্নান সাহেব জামিনে বের হয়ে চলেছে।
সাবের হোসেন চৌধুরী সাহেব, উনিও কিন্তু গ্রেফতার হয়েছেন, বেরিয়ে আসছেন, ওনারা তো আছেন। তো ওনাদের ব্যাপারে তো ধরেন এখন পর্যন্ত ওই ধরনের কথা শুনি নাই যে ওনাদের বিরুদ্ধে দুর্নীতি বা হ্যাঁ আওয়ামী লীগ করেছেন, এটা অবশ্যই একটা আওয়ামী লীগের ফ্যাসিবাদের দায় থেকে তারা মুক্ত না, কিন্তু একদম ব্যক্তিগত মানে চুরি বা মানে আমি বলি অপরাধের সাথে বা দুর্নীতির সাথে খুব যুক্ত হলে ওনারাও তো এখন বিপদে থাকতেন। তো ফলে প্রত্যেক স্তরেই এ ধরনের লোক আছে, আর বেশিরভাগ স্তরে এ ধরনের লোক নাই, যেটা আওয়ামী লীগের নাই আর কি। তো সুতরাং এবারে উপদেষ্টাদের মধ্যেও এই প্রসঙ্গটা, এই সেফ এক্সিটের নামে আসলে ওই জিনিসটাকে তোলা হয়েছে যে কারো কেউ যারা দুর্নীতি বা যারা ক্ষমতার অপব্যবহারের সাথে জড়িত, এখানে তাদের দিকে ইঙ্গিতটা করা হয়েছে, আমি যেটা মনে করি।
আপনার কাছে আবার আসবো। আব্দুল্লাহ আল কাফি, একই প্রশ্ন,
ধন্যবাদ। একই প্রশ্ন। সেফ এক্সিটের একটা সাংবিধানিক প্রয়োজনীয়তা আছে, সেটা হচ্ছে যে আমাদের সংবিধানে কিন্তু উপদেষ্টার কোনো প্রভিশন নাই। ফলে উপদেষ্টারা যে কার্যক্রম পরিচালনা করলেন এবং দে আর ইকুয়াল টু মন্ত্রী বা প্রধানমন্ত্রী, তো সেটা তো আমাদের পরবর্তী সংসদে রেটিফাই করতে হবে। এইটার এটার ক্ষেত্রে একটা সবার ক্ষেত্রে এটা safe exit লাগবেই, নাহলে তাদের কার্যক্রমগুলি, কর্মকাণ্ডগুলি সেগুলি সেগুলি কালেকটিভ প্রশ্নবোধক হতে পারে।
এটা কালেকটিভ
যেমন আপনার পঞ্চম সংশোধনীর মধ্য দিয়ে, তারপরে মানে ইয়ে তারপরে এরশাদের সব সংশোধনের মধ্যে দেওয়া হয়েছে।
দায় মুক্তি দেওয়া হয়েছে, সপ্তম
সুতরাং এইরকম একটা দায় মুক্তি, এমন এমনকি শাহাবুদ্দিন সাহেবকেও দেওয়া হয়েছিল দায় মুক্তি। তো
কাফি ভাই, এই safe Exit তো আমাদের সবারই লাগবে, কারণ আমরা সবাই তো এই অভ্যুত্থানের পার্ট, আমরা যারা।
না, আমি সে আমি সেটাই বলছি, আমি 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 ওই জায়গাটায় যাচ্ছি। তো এই safe Exit তো লাগবেই। সুতরাং এই কথা যদি কেউ বলে থাকে, কিন্তু যেই কথাটা সম্ভবত এনসি এনসিপির মানে
যা ইঙ্গিত করে
নাহিদ ইসলাম,
মানে মূল নেতা বলেছেন, নাহিদ সাহেব বলেছেন যে আপনার উপদেষ্টাদের safe Exit লাগবে। এই ক্ষেত্রে তো ওনার যে না সহযোদ্ধা, মানে একই সেম বোর্ড ব্রাদার যারা ছিলেন, তাদের বিরুদ্ধে তো সবচেয়ে বেশি অভিযোগ পাওয়া যাচ্ছে, তাই না? তাদের বিরুদ্ধে নানা রকম অভিযোগ পাওয়া যাচ্ছে, সেইগুলি তারা কিভাবে, ওই অর্থে উনি সেফ সেফ এক্সিটের কথা বলেছেন যে ওনারা দায়িত্ব ছাড়লে পরে ওনাদের কি হবে। তো আমি তো বলি যে চব্বিশের জুলাই আমরা যে গণঅভ্যুত্থানটা করলাম, আমরা বিভিন্ন এখানে কিন্তু খুব স্পষ্ট করে আমি এটা বলি যে এই এই গণঅভ্যুত্থান কিন্তু স্বতঃস্ফূর্ত ছিল। এই গণঅভ্যুত্থানের কোনো মানে নেতা ছিল না, এই গণঅভ্যুত্থানের কোনো রাজনৈতিক দল ছিল না, এই এই গণঅভ্যুত্থানের কোনো গাইডিং মানে ফিলোসফি ছিল না। এই যেমন প্রতিটা বিপ্লব দেখেন, প্রতিটা গণঅভ্যুত্থানে দেখেন একটা গাইডিং প্রিন্সিপাল থাকে, একটা নেতৃত্ব থাকে, একটা মানে ইয়ে থাকে, কিন্তু এখানে কিছু ছিল না।
ম্যানিফেস্টো থেকে
এখানে স্বতঃস্ফূর্তভাবে কোটি কোটি তরুণ রাস্তায় নেমে আসছে এবং তারা অকাতরে জীবন দিছে। তো ফলে এই এই যে এই যে এই এই যে একটা নতুন বন্দোবস্তর কথা বলা হয়েছিল, নতুন বন্দোবস্তের কথা বলে পুরনো বন্দোবস্তে তারা থেকে গেলেন। এবং খুবই মানে আমি প্রথম হতাশ হয়েছি যদি বলেন যে তারা যে শেরাটনে ইফতার পার্টি করলো, সেটা আমাকে তীব্র হতাশ করেছে। এটা নতুন বন্দোবস্ত না, এটা একটা পুরনো বন্দোবস্ত, এটা আওয়ামী লীগ বিএনপির পথে হাঁটা। আমি খুব বলতে ভালোবাসি, যদি শেখ হাসিনা এরশাদ হন আর ইউনূস যদি শেখ হাসিনা হন, তাহলে নতুন বন্দোবস্তের কি প্রয়োজন আছে? আমরা তো পুরনো জায়গায় আছি, পুরনো ব্যবস্থার মধ্যে আছি। ফলে যেই উপদেষ্টারা আপনার মানে দুর্নীতির সাথে যুক্ত হয়ে পড়েছিলেন, সুবিধার সাথে যুক্ত হয়ে পড়েছিলেন, সুবিধা দিয়েছেন এবং মানে আপনার এনবিআর এর চেয়ারম্যান করার জন্য নাকি কত কোটি টাকার ডিলও হয়েছে। তো এইগুলি যারা করেছে তাদের তো safe exit কেন? তাদের তো কোনো safe exit কোনো সুযোগই নাই। তারা ক্ষমতা ছাড়ার সঙ্গে সঙ্গে তাদেরকে হচ্ছে হলো কাঠগড়ার সামনে দাঁড় করাইতে হবে। এটা হলো কথা। আমি মনে করি যে আপনার মানে আমরা নতুন বন্দোবস্তের কথা বলে যারা আমাদেরকে পুরনো বন্দোবস্তের স্বীকার করেছেন তাদের দায় মুক্তির কোনো সুযোগ নেই, সেফ এক্সিটেরও কোনো সুযোগ নেই।